হয়ে গেছে না? কারে পাঠাই? কি দিবেন? নাচ দেন, নাচ দিয়ে নাচের তালে বাচ্চা করবেন, আস্তে করে বলে দিয়ে কয়জন নাচ লাগে। এই আপনার কাছে না, গান আপনার কাছে না?
মিস, আপনি কি ময়ূরের নৃত্য দিবেন আগে নাকি এমনি অন্য নৃত্যটা? এইটা এইটা এই যে সকল বাধা পেরিয়ে সবার সামনে যাওয়ার জন্য প্রত্যয় অসাধারণ একটি নৃত্য নিয়ে আসবো, ওইটা না? ভালো ভিডিও না করতে পারলে মাথার উপর বাড়ি।
সাইডের দিকটা ফাঁকা আছে তো,
বলবো
না না, নাচ দেন, নাচ দেন, নাচ দেন, নাচ দেন আগে। শেখর স্যারে ডাক দেন। শেখর স্যার
আমি এটা বলবো।
বলেন, নৃত্য হবে এখন, একটু পরে আমাদের নৃত্য পরিবেশন।
সকল বাধা পেরিয়ে সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয়ে অসাধারণ একটি নৃত্য ডিসপ্লে নিয়ে আসবে অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ। আমরা সবাই ওদেরকে উৎসাহিত করব। অসাধারণ একটি নৃত্য নিয়ে আসবে অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ। সবার প্রতি অনুরোধ রইল, সবাই ওদেরকে একটু উৎসাহিত করব। দ্রুত, এত সময় দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এত সময় যায় কেন? এর পরবর্তী কি ইভেন্ট ঘোষণা দেন।
এইটার পরে নাচ দুইটা, এরপর শাপলা ইভেন্ট।
হ্যাঁ, নাচ প্রথমটা কোনটা?
নাচ ওই যে বলে দিছি তো,
দ্রুত আসবে ওরা।
এত দ্রুত
এত এত দেরি কেন?
সবাইকে একটু ধৈর্য সহকারে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। সবাইকে, সকলের উদ্দেশ্যে বলতেছি, সবাই একটু আমরা ধৈর্য সহকারে থাকবো। এই যে বেবি, তুমি মাঝখানে মাঝখানে কেন হাঁটাহাঁটি করো? বাবা দ্রুত দ্রুত দ্রুত, আর সময় দেওয়া যাবে না। স্যার বেল হাতে দিয়ে দেন, দ্রুত দিয়ে দেন, আর একজন আর একজন পাস করেন।
এটা এটা তোমার হাতে থাকবে, এটা বড় কথা
তাহলে গেছে।
ম্যাডাম আপনি মোবাইলটা ধরেন, ভিডিও করেন, ভিডিও রাখতে বলছে। আমি একা দুই কাজ কেমনে করি বলেন? শান্তারে তো আমি পাই না। শান্তা কই? শান্তা ওই যে সামনে। এই শান্তা, ভিডিও করো। তাহলে আমারটা বন্ধ করে দিই। এত ওয়াজ নেই। ভালো এই রিনি, রিনি এই পাশে এসো তো। আরে বলো যে আমার যাইতে দেন। আমি হাঁটতে হাঁটতে আসছি।
ম্যাডাম, স্টুডেন্টদের
হ্যালো, সম্মানিত অভিভাবক অতিথিবৃন্দ,
লম্বা মানুষ তো মাথার উপরে ভিডিও করো।
আমাদের শিক্ষার্থীদের তোমাদের বলছিলাম সবাই একটু বসে গেলে আমাদের অতিথিরা এবং অভিভাবকরা সবাই দেখার সুযোগ পাবে।
ওনারে সরা, মনিজা মিস্ত্রি সরাই ভিডিও করো। মনিজা মিস্ত্রি সরা যাবো। এটা লম্বা তো লেগে ধরতে দিলাম, বুঝলেন না, উপরে দিয়ে ধরতে পারে।
তোমরা একটু যার যার স্থানে বসে যাও, যার যার স্থানে বসে যাও। এইবার হয়েছে সুন্দর, আমাদের অভিভাবক অতিথি যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দাও। তোমাদের অক্লান্ত পরিশ্রম আজকের ভালো করলে সার্থক। উত্তরখান পাবলিক স্কুল অ্যান্ড কলেজও তোমাদের সার্থক হবে।
একজন ভিডিও করতেছে, এতজন লাগে।
চলো এগিয়ে যাব, বাধা মানি না, জয় হবেই হবে, ভয় করি না। চলো এগিয়ে যাব, বাধা মানি না, জয় হবেই হবে, ভয় করি না। পৃথিবী পলকে আজ দেখো না, বিজয়ের রথে প্রিয় বাংলাদেশ, কোটি প্রাণে একই ধ্বনি বাংলাদেশ। বিজয়ের রথে প্রিয় বাংলাদেশ, কোটি প্রাণে একই ধ্বনি বাংলাদেশ।
বায়ান্ন হোক আর একাত্তর হোক, হেরেছি আমরা কবে? লাল সবুজের পতাকা আমাদের সবার উপরে রবে। বায়ান্ন হোক আর একাত্তর হোক, হেরেছি আমরা কবে? লাল সবুজের পতাকা আমাদের সবার।